আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ আবার একটি ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিওটি অত্যন্ত জরুরি, কারণ এটা আমাদের স্বাস্থ্য সম্পর্কিত। আমরা প্রতিটা পরিবারেই কেউ না কেউ কোনো জটিল রোগে ভুগছি, আবার কেউ সহজ কিছু রোগে ভুগছি। তো রোগ ছাড়া যেন এখন আর জীবনযাপন করা সম্ভবই না, অসম্ভব হয়ে পড়েছে। আজকে যদি ল্যাবরেটরিতে গেলে, প্যাথোলজিতে যাই, তাহলে দেখি মানুষের সিরিয়াল, বড় বড় কোম্পানির যেই প্যাথোলজিগুলি আছে, ডাক্তারের চেম্বারগুলি আছে, অনেক ডাক্তারের চেম্বারে তিন মাস আগে নাকি সিরিয়াল দিতে হয়। আমরা যদি একটি সহজপ্রাপ্ত খাদ্য গ্রহণ করে, প্রত্যেক দিন গ্রহণ করে বেশ কিছু রোগ থেকে মুক্ত থাকতে পারি, সুস্থ থাকতে পারি, তাহলে সমস্যা কোথায়? তাই পুরো ভিডিওটা দেখুন, আপনার জীবনেও এটা আমি মনে করি যে সফল সফলতা এনে দিবে। অনেকে হয়তো বিষয়টা জানেন কিন্তু পুরোপুরি জানেন না, আবার অনেকে জানি না, অত অনেকে শুনেছেন বা জানেন কিন্তু পালন করেন না। আজকে ভিডিওটি পুরোপুরি দেখে প্রথমত আমি আপনাকে বলবো এই খাবারটার উপকারিতা, তারপরে আমি বিস্তারিত ব্যাখ্যায় যাব এবং কিভাবে তা গ্রহণ করবেন, কতটুকু খাবেন তাও বলে দিব। তাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন। তার আগে আমার অনুরোধ, যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অনুগ্রহ করে করে নেবেন। এর উপরে যদি কোনো প্রশ্ন থাকে তাও করবেন, আমি চেষ্টা করব তার উত্তর দিতে। তাহলে আসুন মূল ভিডিওতে। বন্ধুরা, আজকে যে খাবার উপাদানটার কথা আমি বলছি এটা হলো কাঁচা পেঁপে। আমি আমার বন্ধু মহলে পরিচিত জনে এই কথাগুলি বলে থাকি, তারা সবাই স্বীকার করে হ্যাঁ উপকার, কিন্তু তারা কেউই গ্রহণ করে না। আমি বেশিরভাগ লোককে এটা গ্রহণ করতে দেখি নাই। বন্ধুরা, প্রাথমিকভাবে আপনি সাত দিন বা পনেরো দিন পরীক্ষা করুন, অভ্যাস করুন, তারপরে যদি উপকার না পান তখন আমাকে বলবেন যে উপকার পাই না। অবশ্যই পাবেন, কারণ আমি নিজেও এই পদ্ধতিতে আছি এবং ইনশাল্লাহ আমি সুস্থ আছি অনেকগুলি রোগ থেকে। সব রোগই এটা সারাবে না, কিন্তু কিছু রোগ সারাবে। তো প্রথম আমি আপনাদেরকে এটার সার্বিক উপকারিতাটা বলতেছি, এরপরে আমি এটা ব্যাখ্যায় যাব, সেই ব্যাখ্যাটা আপনারা শুনবেন। কারণ ব্যাখ্যাটা হলো কোন রোগের জন্য বা কোন রোগের জন্য কতটুকু খেতে হবে, কতটুকু গ্রহণ করতে হবে, সেটা কিন্তু সেখানে বলে দিব। তো প্রথম আমি উপকারিতাটা বলতেছি। বন্ধুরা, আমি কেন এবার এই দৃশ্যে আসলাম, এটা আমার ছাদ বাগান। প্রথম শুরু করছি ছাদ বাগান থেকেই, আপনারা দেখছেন এটা আমার ছাদ বাগান। আমি ছাদ বাগানে অনেকগুলি পেঁপে গাছ লাগিয়ে রাখছি। এখান থেকে পাকা পেঁপে খাই এবং কাঁচা পেঁপেও খাই। সারা বছর আমাকে আর পেঁপে কিনতে হয় না। তো আপনাদের থাকলে করবেন, আর না থাকলে বাজার থেকে কিনবেন। কাঁচা পেঁপে খুব উপকারী একটি খাবার। এতে আছে সহজপাচ্য ফাইবার, ভিটামিন, প্রাকৃতিক এনজাইম। এটা কি করে? হজম শক্তি বাড়ায়। কাঁচা পেঁপেতে প্যাপেইন নামের একটি এনজাইম থাকে যা খাবারের হজমে সাহায্য করে। যাদের গ্যাস, বদহজম বা অস্বস্তি হয় তাদের জন্য ভালো। এটা কোষ্ঠকাঠিন্য কমায়। এতে থাকা ফাইবার অন্ত্রের কার্যক্রম স্বাভাবিক রাখে। এটা কিন্তু ওজনে খুব সহায়ক, অর্থাৎ যাদের বেশি ওজন তারা কিন্তু এটার সাহায্যে ওজন নিয়ন্ত্রণে রাখতে পারেন। কম ক্যালোরি ও বেশি ফাইবার থাকার কারণে পেট ভরা রাখে। আপনি যখন খাবেন এটা কিন্তু পেট ভরে যাবে, পেট ভরে গেলে আপনার অতিরিক্ত খাবার খাওয়ার প্রবণতা কমে যাবে। এটার মধ্যে সুগার বা চিনির পরিমাণ খুব কম থাকে, তাই ডায়াবেটিক রোগীদের জন্য এটা খুব উপকারী। এতে থাকা অ্যান্টি অক্সিডেন্ট শরীর থেকে টক্সিন পরিষ্কার করতে সাহায্য করে, এটা ত্বক ভালো রাখে। এতে অ্যান্টি ইনফ্লেমেটরি গুণ আছে যা শরীর প্রদাহ বা ফোলা ভাব কমাতে সাহায্য করে। কাঁচা পেঁপের এনজাইম জরায়ুর কার্যক্রম সক্রিয় করতে পারে। বন্ধুরা, সংক্ষেপে আমি এটার উপকারিতা তুলে ধরলাম। এবার বিস্তারিত কোন রোগের জন্য কতটুকু কিভাবে খাবেন সেটা বলবো। তবে বন্ধুরা, যাদের কোনো সমস্যা আছে তারা কিন্তু চট করে খাওয়া শুরু করবেন না, একটু ডাক্তারের সাথে পরামর্শ করে কতটুকু খাবেন এটাই জেনে নেবেন। কেননা আমি তো সার্বিকভাবে বলছি, কারো কোনো রোগ থাকলে সেটা তো আর আমি জানি না। তো সেই জন্য যার রোগ আছে তারা ডাক্তারের সঙ্গে পরামর্শ করে জেনে নেবেন যে আপনি কতটুকু খাবেন। তা একটা একটা করে এখন আমি কিভাবে খাবেন, কি কোন রোগের জন্য সেটা বলছি। আসুন, এক, প্রথমে পেঁপেটাকে ধুয়ে নেবেন, ধুয়ে টুকরা টুকরা করবেন। টুকরা টুকরা করে আপনি কমপক্ষে প্রতিদিন একশো থেকে দুইশো গ্রাম, এর বেশিও না এর কম না, আপনি সালাদ হিসাবে খেতে পারেন অথবা কাঁচা যখন খুশি তখন খেতে পারেন। এটা খাওয়ার কোনো নির্দিষ্ট সময় নেই যে আপনাকে এই সময় খেতে হবে, ভাতের সাথে খেতে হবে, তরকারির সাথে খেতে হবে, এরকম না। কাঁচা পেঁপে যেটা আপনি সরাসরি পারবেন অথবা বাজার থেকে নিয়ে আসবেন, কারণ বাজারে যে কাঁচা পেঁপেগুলো পাওয়া যায় সেগুলো কিন্তু কীটনাশক মুক্ত, কারণ পেঁপেতে কাঁচা পেঁপেতে কীটনাশক দেওয়া হয় না বা দরকার হয় না, কিন্তু পাকা পেঁপেতে কার্বাইড দেওয়া হয় পেঁপে পাকানোর জন্য। তাই কাঁচা পেঁপেটা নিরাপদ। আমার তো গাছেই আছে, আমার ছাদ বাগানে, আমার কিনতে হয় না, কিন্তু আপনাদের যদি কিনতে হয় তাহলে কিনবেন। এবার আসুন ডায়াবেটিক, দেখেন কতগুলি উপকার করবে। আপনি খাবারের টেবিলে কাঁচা পেঁপে রাখলেন, খেলেন, আবার এটা ফ্রিজে রেখে দিলেন, আবার বের করলেন। আপনি একবার কাটাটা দুইবার তিনবার খাইতে পারেন, কোনো সমস্যা নাই। প্রথমেই আপনি যখন ভাতের সাথে খাবেন, এক, আপনি কিন্তু ভাতটা কম খাচ্ছেন, পেঁপে দিয়ে এই ভাতের ক্ষুধাটা নিবারণ করবেন। তাহলে কি হবে? এক, আপনার স্থূলতা কমবে, দুই, আপনার অলসতা কমবে, তিন, আপনার ডায়াবেটিকের জন্য এটা কার্যকরী। কারণ ডায়াবেটিক মানেই একেবারে নিষেধ ভাত খাওয়া বা চাল খাওয়া। চালে কার্বোহাইড্রেটের পরিমাণ অনেক বেশি থাকে, তাই এটা আমরা এড়ায় চলি। তো দেখুন, আপনি এই কাঁচা পেঁপের কল্যাণে আপনার ভাতটা কম খাওয়া হচ্ছে, প্লাস আপনি কাঁচা সবজি যে খাচ্ছেন এতে কিন্তু সরাসরি আপনার শরীর উপকৃত হচ্ছে। আপনি সবজি তো খাবেনই, যারা ডায়াবেটিক আছে তারা কিন্তু সবজি খান। তা আপনি যদি সবজি খাওয়ার পরিবর্তে এটা খাচ্ছেন, তবে সে সবজির কাজ করতেছে। আর এই প্রক্রিয়াটা আপনি ছোটবেলা থাকতে যারা আপনার সন্তান, আপনার ভাই, আপনার বোন যারা ছোট আছে তাদেরকেই অভ্যাস করা। আর যারা ছোট আমার কথা শুনছো তারা এখন থেকে অভ্যাস করো। এখন থেকে অভ্যাস করলে তোমার এই রোগগুলো, এক স্থূলতা, দুই ডায়াবেটিক হওয়ার সম্ভাবনা কমে যাবে, তিন ওজন কম হবে। এবার দ্বিতীয়ত, আপনি রেগুলার যখন খাবেন তখন আপনার এনার্জি বৃদ্ধি হবে শরীরে। কারণ একটু আগে আমি এটার উপকারিতাগুলি বলছি, সেখান থেকে আপনি বুঝতে পারতেছেন আপনার এনার্জিগুলো বৃদ্ধি হবে। আপনার যদি কোষ্ঠকাঠিন্য থাকে তাহলে এটা দূর হয়ে যাবে। এইটা গ্যাস্ট্রিক রোগীদের জন্য মহা ঔষধ। বন্ধুরা, সাত দিন খেয়ে দেখুন, আপনি ছ মাস খাওয়ার পরে ওষুধ ছেড়ে দিতে হবে আপনার, নিশ্চিত। এটা গ্যাস্ট্রিকের জন্য মহা ঔষধ, আপনি কন্টিনিউ খেয়ে যান আর আস্তে আস্তে দেখবেন ওষুধ ছেড়ে দিচ্ছেন। যারা ওষুধ খান, আর যারা খান না তাদের আর গ্যাস ওষুধ খেতে হবে না। গ্যাসের জন্য এটা মহা ঔষধ। তবে অবশ্যই কাঁচা পেঁপে সিদ্ধ করে তরকারি রান্না করে এভাবে খেলে হবে না, পাকা পেঁপে না, শুধু কাঁচা পেঁপে। তো বন্ধুরা, আপনারা শুনলেন, আমার বিনীত অনুরোধ আপনাদের কাছে, সাত দিন কে পনেরো দিন আপনি এটা খেয়ে অভ্যাস করুন। যদি সময় না পান, যদি খাওয়ার টেবিলে খেতে ইচ্ছে না করে পড়ার টেবিলে গিয়ে বসে আস্তে আস্তে চিবিয়ে চিবিয়ে খান। আপনি যখন বাসায় মোবাইল চালাচ্ছেন ওই ফাঁকে একটু খান। এভাবে খেয়ে এটার অভ্যাস করুন। এটা খাওয়া কোনো কঠিন কিছু না, এটা অত্যন্ত সহজ। তবে হ্যাঁ, একেবারে টাটকা যেটাতে গাছের থেকে পারবেন, যে দেশীয় যে পেঁপেটা, সেটা কিন্তু আঠা হয়। সেটা কিন্তু যদি আপনি একেবারে প্রথম দিনই খান তাহলে এটার যে কষ, অর্থাৎ এটার যে কষ বেরোবে, যেটাকে আমরা কষ বলি, সাদা এক ধরনের আঠালো পদার্থ, সেটা জিভে লাগলে জিভ ছিলে যায়। তাই একটু চেষ্টা করুন, যদি একেবারে টাটকা গাছের থেকে নেবেন একদিন পরে খান, বা কেটে ফ্রিজে রেখে পরের দিন খান। তো বন্ধুরা, এখনো যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করেন অনুগ্রহ করে করে দিবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনায় আমি জাহিদ আহমেদ আমার ইউটিউব চ্যানেল Zahid E T C থেকে এখনকার মতো বিদায় নিচ্ছি।